আচ্ছা, আমরা এখন করব সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের যে প্রমাণ, √3/4 a square, আমরা এটার প্রমাণ করব এখন। এখন এটা হচ্ছে একটা সমবাহু ত্রিভুজ। এবার আমরা জানি কোনো ত্রিভুজের ক্ষেত্রফল ইকুয়াল হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। এবার এটার ক্ষেত্রফল যদি আমরা বের করতে চাই, এইখানে আমাদের ভূমি আছে, প্রত্যেকটা বাহুর মান আমরা ধরে নিলাম এ, ঠিক আছে। এখন আমাদের উচ্চতা লাগবে, কিন্তু আমাদের উচ্চতা এখানে দেওয়া নেই, তাহলে আমরা উচ্চতা বের করব। মনে মনে এই শীর্ষবিন্দু থেকে একটা লম্ব অঙ্কন করতে হবে। লম্ব অঙ্কন করলাম। এখন এই সমবাহু ত্রিভুজ আর সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে যদি লম্ব টানা হয়, তাহলে সেই লম্ব ভূমিকে সমান দুই ভাগে বিভক্ত করে। তাহলে এই অর্ধেক অংশের মান হচ্ছে a/2 আর এইটুকুর মান হচ্ছে a/2। তাহলে এ দেখো, এই এ বি আর এটার নাম দিলাম ডি, এই এ বি ডি এইটুকু আমাদের হয়ে যাচ্ছে কিন্তু সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ কেন? কারণ এর একটা কোণ হচ্ছে 90 ডিগ্রি। এই এ ডি সি এটাও তাই। তাহলে আমরা প্রমাণটা করি এই এ বি ডি দিয়ে। তাহলে আমরা জানি পিথাগোরাসের সূত্র অনুযায়ী এই অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। লিখি A B square equal AD square plus BD square. এবার আমরা বের করবো কার মান, এই যে এই হাইট, এই এ থেকে ডি পর্যন্ত। তাহলে শুধু এই এ কে ডান দিকে রাখবো, এই AD, AD square equal AB square minus BD square, বুঝছো? এইবার এই দেখো, এই এডি এর মান কিন্তু এইচ, তাহলে মানটা বসাই দিই এইচ স্কোয়ার। আর এই এবি স্কোয়ার, এই এবি এর মান দেখো, এটা হচ্ছে এ স্কোয়ার, এ স্কোয়ার। আর এবার দেখো বিডি এর মান, এই বিডি এর মান হচ্ছে এ বাই টু, এই যে এ বাই টু স্কোয়ার করলাম। করার পরে দেখো এটা আসছে H square, A square minus A square by four. এটাও তো বুঝো যে এর স্কোয়ার করলে এ স্কোয়ার আর টু স্কোয়ার করলে ফোর। তবে এইচ স্কোয়ার এটা লসাগু করো, four A square minus A square by four, H square সমান three A square by four. এবার এই মাথার উপর স্কোয়ার আছে, ওই সাইডে পাঠিয়ে দাও, তাহলে রুট হয়ে যাবে, root over three A square by four. তাহলে এইচ এর মান আসছে root over three A by two, বুঝছো এটু? এবার আমরা জানি কোনো ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, তাহলে সমবাহু ত্রিভুজেরও তাই হবে। অতএব ক্ষেত্রফল সমান হাফ ইন্টু এই যে ভূমি, এই ভূমির ক্ষেত্রে কিন্তু একটা ভুল করা প্রচুর, যে এই এ বাই টু এই মানটা নিবে, কিন্তু এই মানটা হবে না। ভূমির ক্ষেত্রে নিতে হবে সম্পূর্ণ মানটা। সম্পূর্ণ ভূমির মান কত? সম্পূর্ণ ভূমির মান হচ্ছে এ, আর এই যে উচ্চতার মান পাইলাম √3/2 এ, √3/2 এ। তাহলে এটা যদি যোগ করো মানে গুণ করো, তাহলে এটা আসবে √3/4 এ স্কোয়ার। এটা কিন্তু আমাদের প্রমাণ ছিল। আর এই সমবাহু ত্রিভুজের এই প্রমাণটা কিন্তু এইভাবেই আসে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। আর আজকের ক্লাসটুকু এইটুকুই, আশা করি ভালো লাগছে।